আবারও শাকিব খান এবং বুবলি এক হলেন। শাকিবকে কাছে পেয়েই বুবলির অভিযোগ, তুমুল ঝগড়া শাকিবের সঙ্গে বুবলির। আর অপু এবং আব্রাম সবসময় শাকিব খানের বাড়িতে যাতায়াত করেন। এই খবরটি যখন বুবলি জানতে পারলেন, আর তখন বুবলি অনেকটাই হিংসায় জ্বলে পুড়ে তিনিও নিয়মিত শাকিব খানের বাড়িতে সন্তান বীরকে নিয়ে যাতায়াতও শুরু করলেন। আর বুবলিও চায় সেও শাকিবের বাড়িতে পুরো অধিকার নিয়েই থাকবে। আর যে বলা যে ভাবা সেই কাজ, শাকিব খানের বাড়িতে এবার বুবলি তার সন্তানকে নিয়ে হাজির হয়েছেন। আর বুবলিকে দেখে শাকিব তো অনেক রেগে গিয়েছিলেন। বুবলিকে দেখে শাকিব খান বলেন, তুমি কেন আমার বাড়িতে এসেছো? আর আমাকে না জানিয়ে কেন তুমি আমার সন্তানকে নিয়ে এই বাড়িতে আসলে? আমাকে জানিয়ে তো আসতে পারতে। তখন বুবলি অনেক রেগে গিয়ে বলেন, বড় বউয়ের সঙ্গে সম্পর্ক ভালো হয়েছে, তোমার বড় সন্তান প্রতিদিন এখানে আসে, তখন তোমার কোনো কিছু বলার থাকে না। আর আমি এসেছি এখানে, তাই এটাই আমার দোষ হয়ে গেল। এদিকে শাকিব বুবলির কথায় অনেকটাই রেগে যান। তখন শাকিব বুবলিকে বলেন, তুমি কিন্তু মুখ সামলে কথা বলবে, আর তুমি আমার সন্তানকে নিয়ে কোনো বাজে মন্তব্য করবে না। তখন বুবলি বলে, বীরও তো তোমার সন্তান, তোমার সকল ভালোবাসা, দায় দায়িত্ব সকল কিছু শুধু জয়কেই দাও। আমার সন্তান বীর, তার দিকে তোমার কোনো নজর নেই। তুমি একটি কাপুরুষ খারাপ বাবা, তুমি বীরের কোনো দায় দায়িত্ব নিজের কাঁধে নাওনি। সবাইকে দেখিয়ে বেড়াও সন্তানকে ভালোবাসো, কিন্তু আমার সন্তানটা তোমাকে নিয়ে কোথাও যেতে পারে না, কোথাও ভালো কিছু খেতে পারে না। তুমি আব্রামকে নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াও। আমার বীর তোমাকে ছাড়াই একা একা এতটা বড় হয়ে যাচ্ছে। বীরের একটা ভালো স্মৃতি আছে যেখানে তোমার সঙ্গে সে কোথাও গিয়েছে। হ্যাঁ, শুধু স্কুলে একবার নিয়ে গিয়েছো, তাছাড়া তো কোথাও তুমি বীরকে নিয়ে যাও না। নতুন বছর এসেছে, ভেবেছিলাম হয়তো এ বছরটা তুমি বীরকে দিবে, কিন্তু বছরের এতটা দিন হয়ে গেল তুমি একটা বারের জন্য বীরের মুখটি দেখতে আসোনি। তোমাকে আমি কি বলে যে কি বলবো নিজেও বুঝি না। তুমি আসলেই বাবা নামের কলঙ্ক। তখন শাকিব খান বলেন, জয়ের সঙ্গে বীরের কম্পেয়ার করতে এসো না। জয় এখন যথেষ্ট বড় হয়েছে, ওকে নিয়ে আমার আলাদা চিন্তা করতে হয়। ওর স্কুলে যাওয়া, ওর সব কিছু এখন আমার দায়িত্বে এসেছে। তুমি এখন বীরের দায়িত্ব নাও। বীরের খোঁজখবর, ওর সকল কিছু আমি তো রাখছি। প্রয়োজন যখন হবে তখন জয়কে নিয়ে আমি যা করছি বীরকে নিয়েও সেটাই করব। তোমাকে এত কিছু নিয়ে চিন্তা করতে হবে না।
শুধু এসব নিয়ে কথা বলার জন্যই তুমি আমার বাড়িতে আসো আর এভাবে ঝগড়াঝাটি করে পরিবেশ নষ্ট করো।